তোমাকে ভালোবাসি। আরে সরি সরি সরি, আমি তোমাকে তোমাকে হ্যাঁ ভালো আছি। ও আমি তোমাকে ভালো আছি, আচ্ছা আচ্ছা ভালো আছি, আচ্ছা। মেরা বাবু নে কাহা, হ্যাঁ বাবা আমি কালকে বর্ধমান থেকে। ও বলো, ফটো কি দেওয়া আছে ফেসবুক ছবিটায়? আমার মেয়ের ছবি দেওয়া আছে, দেখে নাও। ব্লু দিয়ে কি হয়, ব্লু দিলে কি হয়, ব্লু দিলে কি হয়, ব্লু দিলে কি হয় আমি জানি না, তবে দাদাভাই বলেছে দিতে না, বলেছে ব্লুটা দিলে সত্যি মানে অনেক প্রবলেম আসে, বুঝলে? সে তাই নাকি পাপ্পু? আচ্ছা সব, আচ্ছা কি ফটোটা আছে তো বলবি রে। আরে আমার মেয়ের ছবি আছে, চলে গেলাম। আচ্ছা না গো চিনি না। চলো যারা যারা নতুন আছো, যারা যারা এখনো লাইভটাতে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? বৌদি বাড়ি কোথায়? আমার বাড়ি খেজুরি। তোমার বাড়ি? তোমার বাড়ি কালনা বললে না? কালনা কোথায় নাম জানি না। তুমি যা কথা বলছো তোমাকে আমার রিপ্লাই দিতেও মানে কি বলবো বাজছে মুখে, বুঝলে? তাই রিপ্লাই গুলো দিচ্ছি না। ভালো ভালো কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই পেয়ে যাবে। হুম, খেজুরি ইস্ট মেদিনীপুর তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইস্ট মেদিনীপুর। তোমার বড় মেয়ে, তোমার বড় মেয়ে স্কুল থেকে চলে এসেছে। আজকে শিক্ষক দিবস, স্কুল এমনি শিক্ষক দিবসে এমনি শিক্ষক দিবস পালন হচ্ছিল, দিয়ে ছুটি হয়েছে। বাড়ি কোথায় তোমার বৌদি? আমার বাড়ি খেজুরি। তোমার বাড়ি কোথায় তরুণ? একটা কথা বলবো বৌদি, একটা কথা বলবো, বলে ফেলো। তুমি অনেকগুলোই কথা বলছো যেটা একটাও ভালো নয়। তোমার নাম্বারটা দেবে না গো? ইটাবেড়িয়া, ও তোমার বাড়ি ইটাবেড়িয়া, আচ্ছা আচ্ছা। বলো বাড়ির সবাই কেমন আছে, তুমি কেমন আছো, আর কি খেলে আজকে দুপুরে? ঘুমিয়ে নাও বৌদি, ঘুম পেয়ে ঘুম পাচ্ছে তোমার। আজকের অনেকক্ষণ ঘুমিয়েছি বুঝলে, সেই সাড়ে আটটা থেকে একেবারে বারোটা টানা। সব ঠিক আছে। হুম, হাই আকাশ, বলো আকাশ, খাওয়া হয়েছে আকাশ? বৌদি তোমার আগে কি বৌদি তোমার আগে কত এখন? আচ্ছা sorry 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 sorry, তোমার এ কত? আচ্ছা আমার ওই এ হচ্ছে টোয়েন্টি সিক্স। কৈজুরি ভুঁইয়া, হ্যাঁ বলো। সুন্দর তুমি, সুন্দর তোমার মন, তার চেয়েও বেশি সুন্দর তোমার হাসি। তোমায় যে বোঝে সে যে আমি, তুমি যে আমারই মিষ্টি সোনা মা। হ্যাঁ, একমাত্র আঙ্কেলই বেশি ভালো বোঝে। আজকে তোমরা তোমাদের মতন কিছু কিছু ছেলে আছে না, শিক্ষার পরিচয় দাও লোকের কাছে এসে, বুঝলে? তোমার মা বাবা কেমন মানুষ করেছে সেটাই তোমরা বোঝানোর চেষ্টা করো। কারণ তোমরা তো নিজেই খারাপ হবে কমেন্টগুলো করে, আর সঙ্গে মা বাবাকেও খারাপ করাবে। কারণ মা বাবা যতই ভালো করে মানুষ করো না কেন, মা বাবাকে তোমরা টানবেই, সেটা আমি বুঝতে পেরেছি। আরে বলো খেজুরির কোথায় বাড়ি? আমার বাড়ি মহাটিতে। বৌদি তুমি এত সেক্সি। I am, আচ্ছা আলু বিরিয়ানি খেয়ে এলাম। ও I love you জান, চলে আসলাম। ঠিক আছে চলে এসো। কৈজুরি বিকালে লাইভে আসবো। আরো বিকালের লাইভ কতক্ষণ? বিকাল আর লাইভ হবে না, আবার রাত্রে। মাঝে মাঝে তোমাকে এতটা মিস করি, মনে হয় থানায় একটা মিসিং ডায়েরি করে দিয়ে আসি, কারণ তুমি যে আমার মিষ্টি সোনা মা। তোমার টোয়েন্টি সিক্স এখন বৌদি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।